আমরা এখন জানব ১ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক ওয়্যারিং প্রধানত কত প্রকার ও কি কি এবং কোন স্থানে কোন ধরনের ওয়্যারিং ব্যবহার করা হয়? উত্তর, বৈদ্যুতিক ওয়্যারিং প্রধানত তিন প্রকার, যথা অভ্যন্তরীণ ওয়্যারিং অর্থাৎ ইন্টারনাল ওয়্যারিং, ২ নম্বর ওভারহেড ওয়্যারিং, ৩ নম্বর আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং। এরপরে জানব ২ নম্বর হাউস ওয়্যারিং কত প্রকার ও কি কি? উত্তর, ১ নম্বর চ্যানেল ওয়্যারিং, ক্লিট ওয়্যারিং, ৩ নম্বর ক্যাসিং ওয়্যারিং, ৪ নম্বর ট্রাঙ্কিং ওয়্যারিং, ৫ নম্বর কন্ডুইট ওয়্যারিং। এরপরে জানব ওয়্যারিং কাকে বলে? উত্তর, বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য তারের সুশৃঙ্খল সাজানো ব্যবস্থাকে ওয়্যারিং বলে। এরপরে জানব হাউস ওয়্যারিং কাকে বলে? উত্তর, বাসা, বাড়ি, কলকারখানা, অফিস, আদালতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য যে ওয়্যারিং করা হয় তাকে হাউস ওয়্যারিং বলে। এরপরে জানব খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, বাসা বাড়িতে সাধারণত কোন ধরনের ওয়্যারিং ব্যবহার করা হয়? উত্তর, বাসা বাড়িতে সাধারণত কন্ডুইট ওয়্যারিং ব্যবহার করা হয়। এরপরে জানব হাউস ওয়্যারিং এ ব্যবহৃত চ্যানেলের সর্বনিম্ন সাইজ কত? উত্তর, হাউস ওয়্যারিংয়ে ব্যবহৃত চ্যানেলের সর্বনিম্ন হাফ ইঞ্চি।
এরপরে আমরা জানব হাউস ওয়ারিংয়ে ব্যবহার করা হয় এমন কিছু হ্যান্ড টুলসের নাম বলুন। উত্তর, হাউস ওয়ারিংয়ে ব্যবহার করা হয় এমন কিছু হ্যান্ড টুলসের নাম নিচে দেওয়া হলো, চলুন জেনে নিই। উত্তর, 1 নম্বর কম্বিনেশন প্লাস, 2 নম্বর নিয়ন টেস্টার, 3 নম্বর নোজ প্লাস, 4 নম্বর ব্যান্ড নোজ প্লাস, 5 নম্বর কাটিং প্লাস, 6 নম্বর হ্যান্ড ড্রিল মেশিন, 7 নম্বর মেজারিং টেপ, 9 নম্বর স্টার স্ক্রুড্রাইভার, 10 নম্বর ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এবার জানেন হাউস ওয়ারিংয়ে এর কাজের ব্যবহার করা হয় এমন কিছু সুইচের নাম বলুন। উত্তর, 1 নম্বর tubular switch, iron clad switch বা মেন সুইচ, 3 নম্বর গ্যাং সুইচ, পিয়ানো সুইচ, 4 নম্বর এস।